Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ওই সকাল 6টা মতো। তোমাদের দাদা ভাই ডিউটি থেকে আসলো, কোয়ার্টার গার্ড ডিউটি গেছিলো, মানে কালকে সকালে গেছিলো, আজকে সকালে আসলো। 24 ঘন্টা ডিউটি। ওই তো 6টা 20 বাজে, মানে তো টাইমটা ঠিক মনে ছিল না, তো যাই হোক। তো 24 ঘন্টা ডিউটি করে আসলো, আবার আজকে বি শিফট যাবে। আর আজকে হচ্ছে অষ্টমী, সপ্তমী অষ্টমী দুদিন এভাবে ডিউটিতেই চলে গেল। আর নবমী দশমী মনে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, তাই আমরা ঠাকুর দেখতে যেতে পারবো কিনা একটুখানি সন্দেহই আছে। আমাদের বিয়ে হয়েছে 11 বছর হয়ে গেল, তার মধ্যে আমরা একসঙ্গে পুজো দেখেছি হয়তো 1 বছর হবে বিয়ের পরে, মনে হয় বিয়ের 2 বছর পরে 1 বছর বোধহয় বাড়িতে ছিলাম, তখনই ওই একসঙ্গে পুজো দেখেছি। আর তাছাড়া এইভাবে মানে হয় আমি বাড়িতে ছিলাম, তোমাদের দাদাভাই ডিউটিতে ছিল, আর কোয়ার্টারে থাকলে পরে এভাবে ডিউটি করতে করতেই আমাদের সময় চলে যায়। আর পুজোর সময় মনে হয় যেন ডিউটিটা আরো বেশি বেড়ে যায়, কারণ ইলেকশন ডিউটি থাকে, এদিক ওদিক ইলেকশন ডিউটিতে চলে যায় সবাই, যার জন্য ইউনিটে লোক কম হয়ে যায় আর ডিউটিটা বেশি হয়ে যায়। তো যাই হোক, চলো সকালের কাজকর্ম শুরু করে দিই। অনেকদিন ধরেই আমার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি না, তো ভাবলাম যে না, আজ শেয়ার করাই যাক। সত্যি কথা বলতে ছেলে মেয়ের স্কুলের জন্য আমি এতটা পরিমাণে বিজি হয়ে গেছি না যে এখন ভ্লগ বানানোর সময়ই যেন পেয়ে উঠি না। দুজনের স্কুল দু টাইমে হয়ে যাওয়াতে আমার আর একদমই সময় থাকে না হাতে, দুজনকে দু টাইমে দিয়ে আসা নিয়ে আসা, দুজনকে আলাদা আলাদা টাইমে রেডি করা। তারপরে আমার কাছে স্কুটি নেই, হেঁটে হেঁটে যেতে হয়, দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয়। তো ভাবছি সবার আগে একটা স্কুটি নিতে হবে, না হলে কোনো কাজই কমপ্লিট হবে না ঠিকঠাকভাবে। তো দেখা যাক, পুজোর পরে তোমাদের দাদা ভাইয়ের কাছে বায়না করছিলাম যে একটা স্কুটি কিনে দাও, তাহলে হয়তো আমার কাজটা একটুখানি কম হবে। আজ অনেকদিন পর সকালবেলা দুজনে বাড়িতে, তো তোমাদের দাদা ভাই বললো একটুখানি চা করো, দুজনে মিলে চা মুড়ি খাই, ওর জন্য দুজনের জন্য চা করলাম, একটুখানি চা মুড়ি খেলাম। এদিকে পিহু তোজো উঠে গেছে, পিহুকে ফ্রেশ করিয়ে দেখো চুলটা ভালোভাবে বেঁধে দিচ্ছি। সকালে ঘুম থেকে ওঠার পর মেয়েদের যা কাজ থাকে ছেলেদের হয়তো সেই তুলনায় কমই থাকে। পিহুর চুলের পেছনে বেশ অনেকটা টাইমই আমার চলে যায়, তো তোজোর পেছনে তো এতটা টাইম দিতে হয় না, ওকে একটু ফ্রেশ করিয়ে ব্রাশ করিয়ে দিলেই মোটামুটি হয়ে যায়, কিন্তু পিহুর পেছনে টাইমটা একটু বেশি দিতে হয়। তো ওর বায়না স্কুল ছুটি, এখন ও সকালে মুড়ি চানাচুরি খাবে, তো কি আর করবো, মুড়ি চানাচুর দিলাম সকালবেলা। আমি বললাম যে ওকে পরোটা বানিয়ে দিই, বলছে না খাবো না। আর এদিকে বাইরে দেখো প্রচুর পরিমাণে রোদ উঠেছে। তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসলো, তো ভাবছি রোদ্রে জুতোটা দিয়ে দিই। নিচে কোয়ার্টার থাকলে এই একটা সুবিধা, যে কোনো কিছু রোদ্রে দেওয়া বা একটু হঠাৎ করে বাইরে বেরোনোর জন্য অনেকটাই সুবিধা হয়। আর উপরে কোয়ার্টার থাকলে যে কোনো কিছু রোদ্রে দেওয়া হোক যাই হোক সেই ছাদে দৌড়াতে হয়। তো যাই হোক, এদিকে দেখো ঘরগুলোকে আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। সকালে ওদের খাওয়ার আগে আমি ঘরগুলো ক্লিন করিনি, কারণ আমি জানি ওরা মুড়ি টুড়ি খেলে সারা ঘর আবার মুড়ি ছিটিয়ে একাকার করবে, তার জন্য আগেই পরিষ্কার করিনি। তো দেখো ওদের মুড়ি খাওয়া হয়ে গেল, এখন ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি যাতে সকালে আমার একবার ঝাড় দিলেই হয়ে যায়। তো একবার ঝাড় দিলে তো সবসময় হয় না। তো আজকে তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি আছে, রান্নাবান্না করতে হবে আমাকে, সকালে স্নান করে পুজোও দিতে হবে, তো তার জন্য একসঙ্গে কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর যেহেতু 12টার সময় ডিউটি আছে, তো তার আগে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে। সত্যি এই ডিউটির চক্করে একটু যে ঠাকুর দেখতে যাবো সেই সময়টাও পাচ্ছি না। আর বাইরে আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, আর মনে হচ্ছে কাল থেকে প্রচুর বৃষ্টি শুরু হবে। আর এদিকে তোমাদের দাদাভাই নারকেল নিয়ে বসে গেছে, নারকেল নাড়ু বানাবো বলে। তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে একটুখানি টাইম আছে, নারকেলগুলোকে কেটে দাও, তাহলে নাড়ু বানিয়ে দিই, না হলে সময়ই পাচ্ছি না, আর আমার একার দ্বারা সম্ভব হচ্ছে না। আর এদিকে দেখো পিহু টেন্ট হাউসের মধ্যে বসে খেলা করছে। আর এই টেন্ট হাউসে ও কাউকে ঢুকতে দেয় না, ওর ভাইকেও ঢুকতে দেয় না, ওর সমস্ত খেলনা ওইখানেই গুছিয়ে রাখে। তো টেন্ট হাউসটা বেশ অনেকটাই জায়গা নিয়ে রেখেছে, ওখানে দাঁড়িয়ে পুজো দিতেও অসুবিধা হয়, তারপরেও ওর টেন্ট হাউস সরানো যাবে না, খুব কান্না করে, বলে যে না আমার টেন্ট হাউস রাখবে ওইখানেই। আর তাছাড়া রাখার জায়গাও নেই। তো দেখো বারান্দার বিছানাটাকেও গুছিয়ে নিলাম। আর আজকে গাছে বেশ অনেকগুলো ফুল ফুটেছে, দেখো গাছটা কি সুন্দর লাগছে দেখতে, একদম লাল লাল হয়ে আছে। তো বাগানটা প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। আর এখানে না এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এবছর, ঘাসগুলো পরিষ্কার করার সময়ই পাচ্ছি না, মানে প্রত্যেক দিনই বৃষ্টি হয়েই থাকছে, জায়গাগুলো ভেজা, আর ঘাসগুলো তুলতে গেলে প্রচুর পরিমাণে মাটি চলে যাচ্ছে। তো তার জন্য তোমাদের দাদাভাই বলছে যে একটুখানি রোদ উঠলে শুকনো হলে ঘাসগুলো তুলে ফেলতে সুবিধা হতো। তাও মাঝখানে কিছু কিছু ঘাস তোলা হয়েছে, তারপরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যার জন্য ঘাসগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, ফুল তুলে নিয়ে এসে সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছি। আজকে অষ্টমী পুজো, এখানে অনেকজনে গেল পুজো করতে, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি আছে, আমাকে রান্নাবান্না করতে হবে, তার জন্য আর আমার পক্ষে যাওয়া সম্ভব হলো না। যদি অন্য কোনো ডিউটি থাকতো তাহলে হয়তো একটু যেতে পারতাম। তো যাই হোক, কি করা যাবে, আমাদের তো ডিউটি আগে, ডিউটি সামলে সমস্ত কিছু করতে হবে। বাড়িতে বসেই মাকে প্রণাম করে নিলাম, আর কি করব। একটা কথা আছে না যে সবার ভাগ্যে সবকিছু জোটে না, তো আমাদের কপালটা হচ্ছে সেই রকম। আমাদের কপালে যে কোনো অনুষ্ঠান, পুজো, বিয়ে, মানে ভালো কোনো অনুষ্ঠান, এগুলো আমাদের কপালে সহজে জোটে না। কারণ যেই সময় এই জিনিসগুলো হয় সেই সময় হয়তো আমাদের এত পরিমাণে ডিউটি থাকে, আমরা যেতে পারি না। তো এরকম আমরা শুধু একাই নয়, আমাদের মতো যারা আছে সবারই ওই একই পরিস্থিতি। আর এদিকে দেখো আমার ছেলেটা জল নিয়ে খেলা করছে, ওকে কিছুতেই বোঝাতে পারি না। স্কুল ছুটি হয়ে সত্যি আমার খুব অসুবিধা হয়ে গেছে, মানে এত দুজনা মিলে এলোমেলো করে সমস্ত কিছু।
আজকে আমাদের একদম সিম্পল মেনু। তো এদিকে দেখো ভাত হয়ে গেছে, এদিকে প্রেশার কুকারে আলু সেদ্ধ দেওয়া আছে, ভাতেই সেদ্ধ দিতে চেয়েছিলাম কিন্তু ভুলে গেছি। আর এদিকে হচ্ছে পটল ভাজা করব, উচ্ছে ভাজা করব। তো আমার পটল কাটা কমপ্লিট, এখন পটলে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলেই হয়ে যাবে।
আজকে একদম অল্প কিছু রান্নাবান্না করছি, কারণ হচ্ছে আজকে রান্নাবান্না কমপ্লিট করার পর একটু নাড়ু বানাবো। যেহেতু তোমাদের দাদাভাই এখন বাড়িতে আছে, আর তোমাদের দাদাভাই না থাকলে আমার একার পক্ষে বানানো সম্ভব নয়। মানে নাড়ু পাক দেওয়ার জন্য দুটো মানুষ চাই, কারণ খুব তাড়াতাড়ি নারকেল নাড়ু ঝুরঝুরে হয়ে যায়। আর আমাদের তোজো এত পরিমাণে ডিস্টার্ব করে যে আমি একা সত্যি কোনো কিছু করতে পারি না। ও এত দুরন্ত হয়েছে কি বলবো। আমি কোনো একটা কিছু বানাতে গেলে, মানে আমি নিচে বসলে পরেই না ও আমার গলা ধরে মানে পেছনে গিয়ে ঝুলে বসে থাকে। তো আমি বটি দিয়ে সবজি কাটতে গেলেও আমার এখন এরকম পরিস্থিতি হয়, এত দুষ্টু হয়েছে যে আমি বটি দিয়েও সবজি কাটতে পারি না। তো রান্নাবান্না কমপ্লিট করে এদিকে দেখো নাড়ু বানানোর জন্য নাড়ুগুলোকে সব কুড়িয়ে নিয়ে এখানে চিনি দিয়ে নারকেলটাকে ভালো করে মেখে রেখে দেবো। তো আমি মাখছিলাম, তোমাদের দাদা ভাই বললো দাও আমি ভালো করে মেখে দিই। তো তারপরে দেখো কড়াইয়ে জালে বসিয়ে দিয়েছি।
তো দেখো ওপর থেকে গ্যাস নামিয়ে নিয়েছি নিচে, কারণ বসে বসে নাড়ার জন্য হাত ব্যথা হয়ে যাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওর জন্য বসে নিয়েছি।
এদিকে দেখো আমাদের নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমরা ভিডিও করতেই ভুলে গেছিলাম। তো শেষ মুহূর্তে তোমাদের দাদা ভাই বলছে দাও একটুখানি ভিডিও করে দিই। তো লাস্টেরগুলো দেখো একদম শক্ত হয়ে গেছে, এগুলো আর গোল হচ্ছিল না। আর আমাদের তোজো সমস্ত থালা আগলে বসে রয়েছে, ও বলছে আমি কাউকে দেবো না, এগুলো সব আমার।
দেখো এখন আমরা খেতে বসে পড়েছি, কারণ তোমাদের দাদা ভাই যাবে ডিউটি। আর এদিকে তোমাদের নাড়ু বানানো হয়ে গেছে, নাড়ু পাহারা দিচ্ছে আমাদের মাঙ্কি ম্যান। আর ওই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। এই নাড়ুগুলো কার?
এটা আমার।
এটা ওর নাড়ু, কাউকে দেবে না, কান্না করছে, আমাদের হাতই দিতে দিচ্ছে না নাড়ুতে। আর এদিকে আলু সেদ্ধ মাখা হচ্ছে, অনেকদিন পর আমরা আলু সেদ্ধ খাচ্ছি।
মা, এটা ভাঙবে না।
এখানে পটল ভাজা। তো আজকে আমার একদম প্রিয় খাবার উচ্ছে ভাজা, আলু সেদ্ধ, পটল ভাজা। আমার তো মনে হয় এই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। একটা শুকনো লঙ্কা নেব, ব্যাস, আমার আর কিছু ডাল তরকারি লাগবে না।
লাইট জ্বলছে কেন?
উচ্ছে ভাজা আমার ফেভারিট। আমার মনে হয় যেন উচ্ছে ভাজা দিয়ে ভাত মাখলে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এত টেস্টি লাগে খেতে। তোমরা কি একটু উচ্ছে ভাজা ভালো খাও? কমেন্টে জানিও। বাবু ভালো করে খাও,
এটা আমি খেতে পারবো না।
এ শুধু খেতে বসে ফুটবে জিনিস,
আমি তোকে
ওটা হাত দিয়ে খেতে হয়।
কেন?
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখানে দুই ভাই বোন বসে খাচ্ছে নাড়ু। আর বাজে 12:15। এদিকে পিহুর বাবার রেডি ডিউটি যাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। আর এখন যাচ্ছে, রাত 10টায় আসবে। আর ঠাকুর দেখতে যাব কি করে? তো আমি ভাবছি আজকে একটুখানি রাত্রেবেলা দুজনকে নিয়ে গিয়ে এখানকার ঠাকুর দেখিয়ে নিয়ে আসবো। কিন্তু একা একা যেতে সাহসই হয় না, কারণ আমার ছেলেটা যা দুরন্ত, রাস্তার মধ্যে এমনভাবে ঝামেলা করে, সেই গো ধরে সবকটা দোকানের সামনে গিয়ে বসে থাকে। ওর একটা দুটো গাড়িতে হবে না, ওর সবগুলো গাড়ি লাগবে, রাস্তার মধ্যে থেকে টেনে আনা যায় না। এর জন্য আমার একা একা যেতে খুব ভয় লাগে। আর রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড়। সেদিনকে বাজারে নিয়ে গেছিলাম, তো বাজার থেকেই টেনে আনতে পারছিলাম না। আর এদিকে রাস্তায় এত গাড়ি টাড়ি যাচ্ছিল, ওর জন্য একা একা যেতে সাহস পাই না। তো দেখা যাক কালকে কি ডিউটি দেয়। আর আজকে তো মেঘ ডাকছে, জানি না কেমন বৃষ্টি শুরু হবে। মানে আমাদের দেখতে যাওয়ার যখনই সময় হবে আর কি, যদি টাইম পাই, আর তখনই সেই মুহূর্তেই বৃষ্টি হবে। এটা হচ্ছে আমার কপাল।
This owner brought home a new kitten, and at first he
টাটা, বাই বাই, যাও ডিউটি, ঘুরে আসো। আর আমরা বাড়িতে বসে বসে টাইম পাস করি আর কি। তো পিহুর বাবা চলে গেল ডিউটি। এখন আমার চুলগুলো প্রচণ্ড ভেজা, বাঁধাই ছিল এতক্ষণ, তো চুলগুলো বসে বসে শুকাবো। তারপরে টুকটাক আরও কাজকর্ম আছে। আরও বলতে খাওয়া দাওয়া হলো, রান্নাঘরটা একটু গুছাতে হবে, ঘরগুলো গুছাতে হবে, জিনিস এলোমেলো হয়ে গেছে। আর জামা কাপড় রয়েছে এদিকে কিছু বিছানায়, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। তো এই হচ্ছে কাজকর্ম। চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, বসে বসে এখন একটু ফোন দেখবো। তোমরা দুপুরবেলা কে কিভাবে টাইম পাস করো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। আর বিশেষ করে এখন স্কুল নেই বলে এই টাইমটা পাচ্ছি, স্কুল থাকলে তো আমার চুল শুকানোরও টাইম নেই, এমন অবস্থা হয়ে যায়, খুব তাড়াহুড়ো থাকে। তো কটা দিন স্কুল ছুটি, ওর জন্য এখন টাইম মানে আমি সময় পাচ্ছি। তার মধ্যে আবার ছেলে মেয়ে এত জ্বালাতন করে সারাক্ষণ, মানে দুজনে এত মারামারি করে, সত্যি ধারণার বাইরে। আমি ভাবতেই পারিনি যে ওরা ভাই বোনে এত পরিমাণে মারামারি করবে। আমরাও মনে হয় ছোটোবেলায় এত মারামারি করিনি, ওরা যে পরিমাণ মারামারি করে। তো সারাক্ষণ বিশেষ করে স্কুল ছুটি বলে বাড়িতে আছে বলে মারামারিটা বেশি হয়। সারাক্ষণ কিছু না কিছু নিয়ে, একজনের যেটা নেবে আরেকজনেরও সেটাই চাই। তো এইভাবেই দিন কাটছে। তো চলো টাটা, একটুখানি রেস্ট করি, তারপর আবার আসছি ক্যামেরার সামনে।
অনেকক্ষণ বসে বসে ফোন দেখলাম, এবার ভাবছি যে না জামা কাপড়গুলো ভাঁজ করেই নিতে হবে। আর দেখো এই যে বলছি না, সারাক্ষণ আমার ঘাড়ের উপরে এসে বসে থাকে। ও আমার যে কোনো কাজ এত এলোমেলো করে দেয়, আমি জামা কাপড়গুলোকে ভাঁজ করছি আর ও এলোমেলো করছে, সেগুলোর উপর পাড়াচ্ছে। ও যে কোনো কাজই এরকম করে, আমি সবজি কাটতে বসলেও সে সবজিগুলোকে নিয়ে যে কি করে আর কি বলবো। তো এখানে ওর সঙ্গে মানে আমি জামা কাপড় ভাঁজ করছিলাম আর ওকে একটা নাচ দেখাচ্ছিলাম, নাচ শেখাচ্ছিলাম আর কি, মানে নাচ শিখেছে আর কি একটু আধটু, তো সেটাই প্র্যাকটিস করাচ্ছিলাম। তো সেটাই আমার সাথে সাথে একটু একটু করে প্র্যাকটিস করছিল, আমি গানটা গাইছিলাম, একটু একটু প্র্যাকটিস করছিল, আবার লজ্জাও পাচ্ছিল। এত পরিমাণে লজ্জা পায় না যে ও চাইলে কিন্তু নাচ শিখতে পারে, কিন্তু লজ্জার জন্য আর পারে না, কেউ দেখলেই লজ্জা পেয়ে যায়। তো যাই হোক দেখো কথা বলতে বলতে জামা কাপড়গুলো তো ভাঁজ হয়ে গেল, কিন্তু বাস্তবে জামা কাপড়গুলো ভাঁজ করতে এত সময় লেগেছে কি বলবো। তো এদিকে বিকেলে আর বাইরে বেরোনো হয়নি আজকে। আর রাত্রেবেলা দেখো রান্নাবান্নাও চাপিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই চলে আসবে 9:30, ওই 10টার দিকে চলে আসবে। তো ফোন করে বললো যে এসে তোমাদের নিয়ে ঠাকুর দেখতে বেরোবো, ওই কাছেই দুটো প্যান্ডেল হয়েছে। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি। এটা IOCL এর ঠাকুর, তো ভেতরে আসলাম দেখার জন্য। এত সুন্দর লাগছে মায়ের মুখটা দর্শন করে সত্যি। আজকে অষ্টমী, মানে পুরো 2-3 দিন পর ঠাকুর দেখতে পেলাম। সবাই যেখানে পঞ্চমী থেকে ঠাকুর দেখা শুরু করেছে, সেখানে আমরা অষ্টমীর দিন আজকে এসে পৌঁছালাম। তাও রাত এখন কটা বাজে জানো? রাত এখন 11:30 বাজে।
মানে আমাদের খাওয়া দাওয়া করে রেডি হয়ে আস্তে আস্তে রাত 11:30 বেজে গেছে। তো এত রাত্রে সত্যি কেউ ঠাকুর দেখতে আসবে বা কেউ মণ্ডপে থাকবে বলে আমি কল্পনাই করিনি। তাও দেখলাম এখানে বেশ অনেকজনাই লোক আছে, সবারই হয়তো ওই ডিউটি অনুযায়ী সবাই এসছে। তো সত্যি ঠাকুরের মুখটা এত সুন্দর হয়েছে, এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের মুখটাই দেখি শুধু। এখানকার থিম হয়েছে কেদারনাথ ধাম। তো প্রত্যেকদিন এই মণ্ডপটা একটু একটু করে বানাতে দেখেছি, কারণ প্রত্যেকদিন ওই ছেলে মেয়ে নিয়ে এর সামনে দিয়ে স্কুলে আমরা যাই আসি। তো একটু একটু করে দেখলাম, আজকে পুরো কমপ্লিট দেখে সত্যি চোখটা জুড়িয়ে গেল। মানে কেদারনাথ ধাম না গিয়েও আমরা বাড়িতে বসেই যেন মনে হচ্ছে দর্শন করতে পারলাম, খুব সুন্দর। আর এটা হচ্ছে মাখনবাবুর মার্কেটের ঠাকুর। এখানেও প্যান্ডেলটা এত সুন্দর করেছে কি বলবো, মানে সত্যি অসাধারণ লাগছিল, মনে হচ্ছিল যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখি। আর এবার দেখো পুজোয় আমরা শপিং করতে যাওয়ার সময়ই পাইনি। পিহুর এই ড্রেসটা অনলাইন থেকে নিয়েছি, তোজোর এই পাঞ্জাবিটাও অনলাইন থেকে নিয়েছি। তবে ভালোই এসছে, খারাপ আসেনি, খুব সুন্দর এসছে। পাঞ্জাবিটা তো সত্যিই সুন্দর এসছে, পরেও বেশ ভালোই লাগছিল তোজোকে। আমরা বাড়ি থেকে ডিনার করেই বেরিয়েছি, আর এদিকে জুস বিক্রি হচ্ছে দেখে একটুখানি জুস খেতে ইচ্ছে করলো। যেহেতু ডিনার করে এসেছি তো তারপরে মনে হচ্ছিল যে ঠান্ডা ঠান্ডা কিছু খাই, তো তার জন্য জুস অর্ডার করলাম। আর এদিকে দাঁড়িয়ে আছি, আর কিছু অর্ডার করলে তো একটুখানি টাইম লাগে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইলো। সবাই অনেক ঘোরাঘুরি করো, অনেক এনজয় করো। পুজোর দিনগুলো তোমাদের অনেক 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 ভালো কাটুক।